3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব অর্ধবৃত্ত বা Semi circle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। অর্ধবৃত্ত বা Semi circle কাকে বলে? বৃত্তের অর্ধেককে অর্ধবৃত্ত বলে। যে কোনো বৃত্তে ব্যাস বৃত্তটিতে সমান দুভাগে ভাগ করে, এর প্রত্যেকটি ভাগ অর্ধবৃত্ত। চিত্রে ABC বৃত্তে বিসি ব্যাস বৃত্তটিতে দুটি অর্ধবৃত্তে ভাগ করেছে। আবার বলি, চিত্রে দেখতে পাচ্ছেন যে ABC বৃত্তে বিসি ব্যাস, বিসি হলো ব্যাস, এই বৃত্তটিতে দুটি অর্ধবৃত্ত ভাগ করেছে, অর্থাৎ দুটি ভাগে ভাগ করা মানে একটি অর্ধবৃত্ত করা হয়েছে। বৃত্তের অর্ধেককেই অর্ধবৃত্ত বলে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।